উন্মোচন হলেন আজকের উদ্বোধক সমাজ মহোদয়, এবং আমরা প্রত্যেকে এই শুভ মুহূর্তে সাক্ষী হইলাম। আমরা এভাবেই আগামী দিনে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত আজকের প্রজন্ম।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, এবং কালকের ব্লগেই বলেছিলাম যে আজ থেকে আমাদের স্কুলে হীরক জয়ন্তী বর্ষ উদযাপনের শুভ উদ্বোধন শুরু হবে অনুষ্ঠানের। তো যাই হোক, আজকে সারাদিন অনেক মজা হবে, অনেক ভালো ভালো
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তো পুরো ব্লগটা দেখবেন আজকের, আশা করি ভালো লাগবে।
তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের মাঝে পেয়ে গেছি আমাদের স্কুলের অন্যতম সহ শিক্ষক মহাশয়কে, শ্যামল দে মহাশয়। তো ওনার কাছ থেকে আমাদের এই হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে কিছু শুনে নিতে চাইব। তো স্যারের কাছে আমরা চলে যাচ্ছি। স্যার আমাদের হীরক জয়ন্তী সম্বন্ধে একটু কিছু বলুন।
আজকে আমাদের বিদ্যালয়ের ডায়মন্ড জুবলি যে সেলিব্রেশন আমরা 2022 সালের শুরু করেছিলাম 2রা জানুয়ারি, আজকে তার সমাপ্তি পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, শুভানুধ্যায়ী, প্রাক্তন শিক্ষক সবাইকে সঙ্গে নিয়ে আমরা শোভাযাত্রার মধ্য দিয়ে আগামী 3 দিন, আজকাল পরশু অর্থাৎ আজকে 31শে ডিসেম্বর, আগামীকাল নববর্ষ ইংরেজি সালের 1 জানুয়ারি এবং 2রা জানুয়ারি, আমরা উৎসাহের সাথে সবাইকে সাথে নিয়ে আমরা যারা স্বর্গীয় প্রতিষ্ঠাতা রয়েছেন, যারা এখনও বেঁচে রয়েছেন, সবাইকে সম্মান জানিয়ে আনন্দ উৎসবের মধ্য দিয়ে, উদ্দীপনার মধ্য দিয়ে প্রতিষ্ঠানকে সম্মান জানিয়ে আমরা আমাদের এই হীরক জয়ন্তী যে সমাপ্তি পর্বের অনুষ্ঠান তা আমরা সবাই সমবেতভাবে উদযাপন করতে চলেছি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, যাকে কেন্দ্র করে আজকে অনুষ্ঠানে আমরা মেতে উঠতে পেরেছি, তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করলাম। একই সাথে মহারাজের হাতে আজকে আমাদের আরেকটি মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচিত হবে। স্বামীজির মূর্তি আমরা মহারাজের পবিত্র হাতে উন্মোচিত করব। এই শুভক্ষণের সাক্ষী আমরা সবাই।
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান,
অত্যন্ত কায়িক পরিশ্রম ও অর্থানুকূল্যে এই বিদ্যালয় গড়ে তুলেছিলেন, তা আজ মহিরুহ হয়ে।
চল রে
প্রাক্তনীদের সঙ্গে নিয়ে
পাতিয়া গান,
হীরক জয়ন্তী উৎসব কমিটির কার্যকরী কমিটি, বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যাব আমাদের এই পদযাত্রাতে। এই পদযাত্রার শুভারম্ভ করবেন আমাদের সাথে উপস্থিত রয়েছেন এই এলাকার প্রবীণ ব্যক্তি, যিনি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সাক্ষী হিসাবে আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত যে উনি আজকে এই বয়সেও আমাদের সামনে উপস্থিত হতে পেরেছেন। এবং আরও এক প্রবীণ ব্যক্তি উপস্থিত রয়েছেন, সম্মানভাজন কালীপদ ভূঁইয়া মহোদয়। ওনাদের সঙ্গে নিয়ে আমরা আজকে এগিয়ে যাব। প্রথমেই মশাল প্রজ্বলনের মাধ্যমে আজকের এই শোভাযাত্রা সূচনা করছেন প্রবীণ দাতা, বিদ্যালয় প্রতিষ্ঠাকালের অন্যতম সাক্ষী, প্রবীণ সদস্য সম্মানভাজন গোবিন্দ দোলাই মহোদয়।
জাগিল তারা সকল।
এবং মশাল প্রজ্বলনে সহযোগিতা করছেন আর এক অন্যতম প্রবীণ সদস্য সম্মানভাজন কালীপদ ভূঁইয়া মহোদয়।
ওপর দিকে তুলুন, ওপর দিকে তুলুন।
বিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয়েছিল সেই স্বর্গীয় ব্যক্তিবর্গ যারা দাতা এবং অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন, আজকে তারা সবাই স্বর্গীয়, কিন্তু সেই সময়কার যে দুজন ব্যক্তি আমরা পেয়েছি, তার মধ্যে অন্যতম সম্মানভাজন গোবিন্দ দোলাই মহোদয় এবং সম্মানভাজন কালীপদ ভূঁইয়া মহোদয়। যৌথভাবে ওনারা মশাল প্রজ্বলন করে আজকে হীরক জয়ন্তী বর্ষ উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানের শোভাযাত্রার শুভ সূচনা ঘটাচ্ছেন। আমরা আপ্লুত, আমরা গর্বিত, আমরা ওনাদের সম্মান জানাতে পেরে হীরক জয়ন্তী উদযাপন কমিটি আমরা নিজেদের সম্মানিত বোধ করছি এবং এই উৎসবের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা জানাচ্ছি সেই সমস্ত স্বর্গীয় ব্যক্তিবর্গকে যাদের অক্লান্ত শ্রম, পরিশ্রম, আত্মত্যাগ, অর্থত্যাগের বিনিময়ে আজকে এই বিদ্যালয় মহিরুহে পরিণত হয়েছে।
অতিথিবর্গ এই মঙ্গল প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা ঘটালেন। এরপরই আমাদের স্বর্গীয় দাতা এবং প্রতিষ্ঠাতাদের নামাঙ্কিত যে স্মৃতিফলক, সেই স্মৃতিফলক উন্মোচন ঘটিয়ে আমরা একেবারে আনুষ্ঠানিকভাবে আমাদের এই যে সমাপ্তি মহারাজের পবিত্র হস্তে উন্মোচিত হচ্ছে যুগপুরুষ স্বামী বিবেকানন্দ আবক্ষ মূর্তি। আমাদের বিদ্যা সবাই করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দরতর করে তুলবেন। আমরা এই অপেক্ষায় এতদিন সফর করছিলাম, আজকে আমরা সবাই সমবেত হয়েছি এবং আমাদের কাঙ্ক্ষিত মহারাজের পবিত্র হস্তে উন্মোচিত হল স্বামীজির আবক্ষ মূর্তি। আমরা প্রত্যেকে আবারও আমাদের মঞ্চে সমস্ত অতিথিবর্গকে আবার।
পরিচালন কমিটির বর্ষিয়ান সভাপতি মহোদয়, উপস্থিত আছেন কেশিয়াড়ি 2 নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহোদয়, উপস্থিত আছেন সাঁতরাপুর 3 নম্বর অঞ্চলের প্রধান মহোদয় ও অন্যান্য সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ও সদস্য মহোদয়া এবং দাতা পরিবারের সদস্য ও সদস্য মহোদয়া, উপস্থিত আছেন বিদ্যালয়ের বর্তমান পরিচালন কমিটির সভাপতি ও অন্যান্য সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বিদ্যালয়ের প্রাক্তন পরিচালন কমিটির সভাপতি, সম্পাদক ও সদস্য মহোদয়গণ, উপস্থিত আছেন বিদ্যালয়ের আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষানুরাগী শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত আছেন আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। সবাইকে যথাযোগ্য স্থানে বিনম্র শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সঙ্গে বিনম্র শ্রদ্ধা জানাই যাদের ঐকান্তিক ও নিরলস প্রচেষ্টায় এই শিক্ষা নিকেতনের পথ চলা শুরু হয়েছিল, সেই সমস্ত স্বর্গীয় দাতা ও প্রতিষ্ঠাতা পরিবারের সমস্ত সদস্য এবং দাতা ও প্রতিষ্ঠাতা গণকে। এই Santrapur Lal Bahadur SC high school 1963 সালের 2রা জানুয়ারি পথ চলা শুরু হয়েছিল। যাদের ঐকান্তিক পরিশ্রম, যাদের অর্থদান, ভূমিদান ও অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদের জানাই আমি বিদ্যালয়ের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা। সেই সঙ্গে শ্রদ্ধা জ্ঞাপন করি তৎকালীন স্বর্গীয় সাঁতরাপুর গ্রামবাসী তথা তৎসংলগ্ন এলাকার যে সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এই বিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
1963 সালের আগে এই শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠার জন্য যারা স্বপ্ন দেখেছিলেন যে এই এলাকার ছেলেমেয়েরা মেঠোপথ পেরিয়ে দূর দূরান্তে ছুটে যেত জ্ঞানের সন্ধানে, সবার পক্ষে সম্ভব হতো না। সুতরাং তারা অনুভব করেছিলেন যে এই এলাকায় একটি শিক্ষা প্রতিষ্ঠানের অত্যন্ত প্রয়োজন, যা আমাদের এই এলাকার সমস্ত ছাত্রছাত্রীদের অদূর ভবিষ্যতে শিক্ষার আলোকে আলোকিত করে তুলবে। পরিশ্রম করে দূর দূরান্তে গিয়ে শিক্ষা লাভ আর করতে হবে না। তারা অনুভব করতে পেরেছিলেন যে এলাকার সমস্ত ধরনের মানুষের ছেলে মেয়েদের এত দূরে গিয়ে পড়াশোনা করা সম্ভব নয়, সবার আর্থিক অবস্থা সমান নয়। তাই সেদিন তাদের এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বিভিন্ন রকম ভাবে তারা এগিয়ে এসেছিলেন। কখনো এই শিক্ষা প্রতিষ্ঠান অস্থায়ীভাবে, কখনো কোনো ক্লাবে, কখনো অস্থায়ী ঠিকানায় প্রতিষ্ঠিত হয়েছে। পরে 1963 সালে 2রা জানুয়ারি এই শিক্ষা প্রতিষ্ঠান সাঁতরাপুরের পুণ্যভূমিতে তার স্থায়ী ঠিকানা খুঁজে পায়। এই সমস্ত ছাত্র দরদি, জ্ঞান দরদি মানুষের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠান আজকের এই অবস্থায় উপনীত হতে পেরেছে বহু ঝড় ঝঞ্ঝার মাধ্যমে। একটু থানায় বাজানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার জেগে ওঠো, জেগে ওঠো বাপজান, তুমি জেগে ওঠো। এই অন্ধ কুসংস্কারকে, সমস্ত সংস্কারকে পিছনে ফেলে দিয়ে ভুলেশ্বর মা ওই চোখ থেকে মুছে ফেলে এবার তুমি ভালো করে চেয়ে দেখো, তোমার কন্যা আসমান তারা আসমানের মতো নির্মল, নিষ্পাপ, পবিত্র।
আমি জানি তুই মাতা নস।
তারি
ইনকার করতে পারবে? আমার কাছে আল্লাহ তাআলার দোয়া, তাকে সামনে রেখে আমার তামাম মাসলা আমি কায়েম করতে চাই। দাঁড়াতে ওই কাফের নারায়ণকে কতল করে, তার কলিজার করে গঠন করে তোমাকে বসাবো আমি এই বাংলার তখতে। তুমি শাহী বংশের শেষ, তোমাকেই বসতে হবে এই ইলিয়াস শাহী। আপনি কি বলছেন?
যাত্রা পুরো জমে উঠেছে। দেখুন দর্শকটা দেখুন, দর্শক সংখ্যা দেখুন, আর স্কুল পুরো আলোয় আলোকিত হয়ে গিয়েছে পুরো স্কুল।
দুনিয়া এই মুসলমান সমাজে আমাকে করুন কি হয়? তবু তুমি এতটুকু আমি ভয় পাবো না, তুমি এতটুকু ভেঙে পড়বো না, কিন্তু তুমি।
পাছে পাছে তাতা থই থই।